যে হাদি ভাইয়ের বিচারের জন্য আজকেই লাস্ট 12 ঘন্টা ডেডলাইন, এখন 20 লাখ লোক চলে আসবে, ঢাকা শহর অচল করে দিতে পারবো, সরকার বদল করে দিতে পারবো। সেখানে তো স্বরাষ্ট্র উপদেষ্টা, তারপরে আপনার আইন উপদেষ্টারা তো ছোট জিনিস। আমরা যদি এখান থেকেই যদি এখন 10 পা মুভ করি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে, সব কিছু কেঁপে উঠবে। কিন্তু আমরা এখানে হাদি ভাই কবরে, আর আমরা শাহবাগে বসে বসে বিচারের জন্য চিৎকার চেঁচামেচি করতেছি। দেখেন, হাদি ভাইয়ের সিকিউরিটি দেওয়া যেত, আমি সাবধান করলেও দেওয়া যেত, আবার পুলিশ যদি মনে করতো না যে 4-5 জন পুলিশ মিলে তাকে প্রোটেকশন দেওয়া যাবে সিভিলে, সেটাও দেওয়া যেত। এখন টোটাল মিলে হাদি ভাইকে যারা খুন করেছে তাদের সাথে পরোক্ষভাবে যারা জড়িত আছে, প্রত্যক্ষ দুইজন বারবার পুলিশ বলতেছে এরা নাকি মেঘালয়ে চলে গেছে, আবার মেঘালয় পুলিশ বলতেছে যে না, এরা মেঘালয়ে আটক হয় নাই। পুলিশের এই যে দ্বিচারিতা, মানে হাদি ভাইকে প্রোটেকশন দিয়ে দিতে পারলে হয়তো এই দুর্ঘটনাটা ঘটতো না। আবার দুর্ঘটনা ঘটার পরে তারা যে এলোমেলো বক্তব্যগুলো দিচ্ছে, তদন্তের অগ্রগতি নিয়ে যেরকম টাল বাহানা করতেছে, আমার ভাই কবরে, আমার ভাই কবরে, আর আমরা এখানে শাহবাগে বলে মিছিল করতেছি, এগুলো আমার কাছে একটু অসামঞ্জস্য মনে হচ্ছে। আজকে 17 দিন না হয়ে 17 ঘন্টায় এর ফায়সালা করা যেত, কিন্তু হাদি ভাইয়ের ইস্যুটা নিয়ে আমরা মূলত দুইটা কাজ করতে চাচ্ছি না। একটা হলো রাষ্ট্রের বিরুদ্ধে দাঁড়াতে চাচ্ছি না, দ্বিতীয় ব্যাপারটা হলো আমরা ইনকিলাব মঞ্চের আদেশের বাইরে যেতে চাচ্ছি না। দেখেন, হাদিকে নিয়ে কিন্তু সারা বাংলাদেশে কোটি মানুষের আবেগ আছে। এখন ডাক দেওয়ার সাথে সাথে এখানে 20 লক্ষ লোক জড়ো হয়ে যাবে, যেরকম আপনারা জানাজায় দেখেছিলেন। এনারা যদি এখন প্রয়োজন মনে করে যে হাদি ভাইয়ের বিচারের জন্য আজকেই লাস্ট 12 ঘন্টা ডেডলাইন, এখন 20 লাখ লোক চলে আসবে, ঢাকা শহর অচল করে দিতে পারবো, সরকার বদল করে দিতে পারবো। সেখানে তো স্বরাষ্ট্র উপদেষ্টা, তারপরে আপনার আইন উপদেষ্টারা তো ছোট জিনিস। আমরা মুখোমুখি হতে চাচ্ছি না, আমরা শুধু চাচ্ছি সারা বাংলাদেশের হাদি ভাইকে নিয়ে যারা আসলে হাদি ভাইকে ভালোবাসে এদের পালসটা বোঝার চেষ্টা করুক। আমরা যদি এখান থেকেই যদি এখন 10 পা মুভ করি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে, সব কিছু কেঁপে উঠবে। কিন্তু এজন্য আমরা চাচ্ছি না সামনে নির্বাচন। আবার অনেকে বলেই ফেলছেন যে হাদি হত্যার ব্যাপারটা সম্ভবত নির্বাচন পিছানোর অংশ। না, এরকম না, আমরা সুবিচার চাচ্ছি। কি জন্য সুবিচার চাচ্ছি? যে আপনারা জানেন যে ভারতীয় আধিপত্য